SUJATA FOR KIDS চ্যানেলে সবাইকে welcome. আজকে আমার ভিডিওটি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যে তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা আছো তাদের জন্য, তোমাদের যে আমার গণিত বইটি আছে সেখান থেকে আজকে সলভ করব। তো চলো শুরু করি। দেখো তোমাদের বইয়ের যে 24 পৃষ্ঠাটি আছে রঙিন কার্ড দিয়ে খেলি, সেখান থেকে আজকে আমরা পড়ি। চলো ঠিক আছে। দেখো হরিণের গায়ের চাকা চাকা দাগ গুনি। এই যে হরিণের গায়ে চাকা চাকা দাগ আছে, একটি দাগের জন্য এই যে ত্রিভুজ করে দেওয়া আছে তার ভিতরে হচ্ছে একটি ঝুলিয়ে রাখি। এই এক কার্ড লেখা আছে, একটি দাগের জন্য এক, এইভাবে লিখতে হবে। তাহলে ছয়টি দাগের জন্য এরকম করে ছয়টি তোমাদের ত্রিভুজ আঁকতে হবে, তার ভিতরে ছয়টা এক। এরপরে এখানে দেখো কয়টি কার্ড আছে, 1 2 3 4 5 6 7 8, 8। এই যে 8টি কার্ড 8টি দাগের জন্য রাখি, কারণ হরিণের গায়ে অনেক দাগ। 10টি, এবার 10টি কার্ড আছে, 1 2 3 4 5 6 7 8 9 10। তো 10টি কার্ডকে এইভাবে যদি তুমি 10 লেখো তো 10টি, 20 লিখলে 20টি, এইভাবে অনেকগুলো ত্রিভুজের বক্সের মতো হয়ে যাচ্ছে। তো সেই জন্য এখানে এই যে 10টি ত্রিভুজের যে ছবি ইয়ে করা আছে সের জন্য হচ্ছে তোমার একটা এরকম করে বক্স নিয়ে নিয়েছে, মানে 10টা একের জন্য তুমি এই বক্সের মধ্যে শুধু 10 লিখবে, হয়ে গেল। অর্থাৎ 10টি এক কার্ডের বদলে একটা এই যে 10-এর এরকম বক্সের কার্ড রাখবো। তাহলে দেখো এখানে আছে 1, কয়টি 10 আছে, 1 2 3 4 5 6 7 8 9 10। এরকম করে 10টি যদি বক্স থাকে, এই যে চৌকো এরকম 10টি যদি বক্স থাকে, তাহলে সেখানে আমরা এরকম করে 100 লিখবো, কারণ 10টা 10-এ যোগ করলে 100 হয়। তো 100কে এবার আমরা একে ডিম্বাকারের মতো গোল করে নিয়েছে, 100 এইভাবে লিখেছে, একটা কার্ড রাখবো। অর্থাৎ 10টি 10 কার্ডের বদলে কি লিখবো, 100টা, এইভাবে লিখবো গোল করে, তার ভিতরে 100 কার্ড রাখবো। কার্ড লিখে সংখ্যা তৈরি করি, এবার রং দিই। এবার এইখান থেকে আমাদের এই অঙ্কগুলি করতে হবে। তো এখানে কি দেওয়া আছে দেখো 28, 28কে দেখো 28 ভাঙলে কত হয়, 10 10 হয়, তাই না? এই 10-এর জন্য যে 1, এই যে দুইটা 10 হয়, তাই দুইটা 10 বক্সে নিয়েছে। তাহলে 10 10-এ 20 হলো, আর 8 থাকলো, এই যে 8টি, এই যে 8টি 1, 1 2 3 4 5 6 7 8। পরেরটা দেখো দেওয়া আছে 31, 31 মানে এখানে 30 আর 1 আলাদা করব, এই যে 30 আর 1কে আলাদা করবো। এই 30 মানে হচ্ছে কয়টা 10, 3টা 10, তাহলে এইভাবে লিখবে।
10 10 10, 30 হলো। আর একের জন্য এই ত্রিভুজের মতো করে বানিয়ে নেবে, এর ভিতরে 1 লিখবে, হয়ে গেল। এরপরে দেখো 92 থেকে তুমি 2 বাদ দাও 90, তো 90-এর মধ্যে কয়টি 10 আছে? 90-এর মধ্যে 9টি 10 আছে। তো এইভাবে লেখো 1 2 3 4 5 6 7 8 9, বক্স করে দেবে, 3টি বক্স, 4টি বক্স, বক্স, 6টি, 7টি, 8টি, 9টি। আর 2 না আমরা এরকম করে ত্রিভুজ এঁকে নেব, মাঝখানে এখানে 1, এখানে হয়ে গেল 2, তাহলে 90 আর এখানে হয় 2-এ 92 হয়ে গেল। এবার 142 বলছে, তাহলে 10টা 10-এর হয়ে গেলে 100 এভাবে লিখতে হবে, তাহলে 100। এরপরে দেখো 42, 42-এর মধ্যে 40 ধরো, 4টি 10, তারপরে যে 2কে এইভাবে লিখেছে। তো আমরা এবার 225 করবো, 200 আছে, তাহলে কয়টি 100 হবে? 2টি 100 হবে। তাহলে লেখো 100, 200, এবার এখানে 25, 25-এর মধ্যে 5 রাখো 20, 20 হচ্ছে 2টা 10, 10 10 হয়ে গেল 20, আর 5 থাকলো। এবার 5টি এভাবে লেখো 1 2 3 4 5, 321 বলেছে। 300 100 হবে, তাহলে 100, 200 হলো, 300 হলো। এরপরে থাকছে 21, 21-এর মধ্যে 1 রাখো 20, 20-র মধ্যে কয়টি 10? 2টি 10, 10 10 20 গেল, আর এখানে থাকলো 1, এই যে 1, তাই না? এবার দেখো 732, 732 মানে কয়টি 100? 7টি 100, তাহলে 100 এবার 7টা করে করবে, 2 3 4 5 6 7, 100 লেখো, 100 100 100 100, এখানে 100, এখানে 100। এবার থাকলো এখানে 32, মানে 30-এ হচ্ছে 3টি 10, 1 2 3, তারপরে 2, 2 এবার হচ্ছে 2টি ত্রিভুজের মতো করে নেবে, তাহলে এখানে লিখবে 10 10 10, আর এখানে 1 1, তাহলে হয়ে গেল 100 200 300 4 5 6 730 আর 2-এ 32, 32। এবার আছে 602, 600-র মধ্যে কয়টি 100? 6টি 100, 1 2 3 4 5 6, 100 100 100 100 100 100, 2 3 4 5 6। এরপরে দেখো এখানে 2 বলছে শুধু, তো শুধু এখানে দুইটি ত্রিভুজের মতো করে আর 2 লিখে নেবে, হয়ে গেল 602। এই গেল তোমাদের 24 পৃষ্ঠা। পরের ভিডিওতে 25 পৃষ্ঠা আলোচনা করে দেবো। Bye bye.